হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS and জেমস্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 1963 সাল থেকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমরা অরিজিনাল রত্নপাথর সংগ্রহ করে তা আপনাদের নিকট পৌঁছে দিচ্ছি। আপনারা যারা যুক্ত হয়েছেন দয়া করে আমাকে জানাবেন যে আমাদের লাইভটিকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা ও শোনা যাচ্ছে কিনা। প্রতিবারের মতোই আমি মোহাম্মদ মুক্তার আপনাদের সাথে আছি এবং পরিচয় করিয়ে দিব নতুন নতুন কিছু রত্নপাথর সম্পর্কে। হয়তোবা অনেকেই এই সমস্ত রত্নপাথর সম্বন্ধে আপনারা অবগত আছেন, তারপরও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আমরা এসেছি। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। এছাড়া যারা অরিজিনাল রত্নপাথরের অর্নামেন্টস বা যে কোনো জুয়েলারি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জুয়েলারি আমাদেরকে ডিজাইন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন আপনার পছন্দের রত্নপাথরটি দিয়ে। তো তাই সর্বপ্রথম আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম GEMS JEWELLERS and gemstone. আমরা মূলত আমাদের কাছে পাবেন অরিজিনাল সমস্ত প্রকার অরিজিনাল রত্নপাথর। রত্নপাথর বলতে যেমন রুবি, নীলা, পান্না, পোখরাজ, ফিরোজা, মুক্তা সহ যত ধরনের অরিজিনাল রত্নপাথর চাচ্ছেন আপনারা সবই রত্নপাথর পাবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম GEMS JEWELLERS and gemstone. আমরা দীর্ঘ 1963 সাল থেকে বাংলাদেশে অরিজিনাল রত্নপাথরের ব্যবসা পরিচালনা করে আসছি। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping মলের লিফটের 3, 402 নম্বর দোকান, Gulshan 1। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন দয়া করে আপনারা আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং অপরকে আমাদের এই লাইভটিকে পৌঁছে দিবেন শেয়ারের মাধ্যমে, যাতে যারা অরিজিনাল রত্নপাথর বাংলাদেশে কিনতে চাচ্ছে তারা যেন আমাদের লাইভটিকে দেখে উপকৃত হয়। আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমে সব ধরনের অরিজিনাল রত্নপাথর পাবেন।
তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা একে একে রত্নপাথর সম্বন্ধে পরিচিত হই। সর্বপ্রথম আমি আপনাদের এই গ্রিন কালার, গাঢ় সবুজ রং এর খুবই সুন্দর একটি রত্নপাথর সম্বন্ধে পরিচয় করে দিচ্ছি। এই রত্নপাথরটির নাম হচ্ছে ইংরেজিতে এমারেল্ড বলে। এমারেল্ড বাংলাতে পান্না বলে, আরবিতে জমরুদ বলে। খুবই সুন্দর এবং কাটিং খুবই দারুণ দেখতে এই রত্নপাথর। এটাকে বাংলাতে পান্না বলা হয়। এখানে আমাদের কাছে বিভিন্ন শেপ এবং বিভিন্ন সাইজের পাবেন। আমি শুধুমাত্র একটি কোয়ালিটি নিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। আমাদের কাছে এরকম আরও 10-15 কোয়ালিটির উপরেও আমাদের কাছে পান্না পাথর আছে। আপনারা যাদের যেরকম বাজেট অনুযায়ী এবং যার যার টেস্ট অনুযায়ী, রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনারা আমাদের কাছে যে কোনো ধরনের পাথর ক্রয় করতে পারবেন। আমাদের কাছে অনেকেই বলে, মেসেজ করে থাকে যে আমাদের পান্না পাথরের দাম বলেন বা প্রবাল পাথরের দাম বলেন বা এমিথিস্ট পাথরের দাম বলেন। এভাবে কাস্টমার বললে আমরা তখন রিপ্লাই দিই যে আপনারা কোন কোয়ালিটি চাচ্ছেন, আপনি কত ক্যারেট চাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের সাথে আমাদের কাস্টমারদের অনেক সময় বোঝাতে একটু সময় হয়। তাই আমরা প্রতিটি লাইভে আমরা ক্লিয়ার করে দিই আসলে যে আপনারা যে কোনো পাথর কিনতে হলে অবশ্যই আপনাদের আমাদের শোরুমে আসলে সবচেয়ে ভালো হবে। যদি শোরুমে না আসতে পারেন, কোনো যদি ডিটেলস বা বিস্তারিত জানতে চান, আপনারা যদি পাথর সম্বন্ধে কি কোয়ালিটিটা কিনতে চাচ্ছেন সেটার একটা ধারণা দিতে পারেন। দ্বিতীয়ত কত ক্যারেট চাচ্ছেন, মানে ওজন। আমরা কিন্তু ক্যারেট বলতে ক্যারেট হচ্ছে কি আবার সারা পৃথিবীতে রত্ন পাথরের ওজনের একক। 5 ক্যারেটে 1 গ্রাম হয়, সেক্ষেত্রে রত্ন পাথর ক্যারেট হিসেবে পড়ে। তো আপনি কত ক্যারেট চাচ্ছেন সেটা যদি বলতে পারেন তাহলে আমরা একটা ধারণা দিতে পারি। এছাড়া পাথরের কোয়ালিটি মূলত নির্ভর করে কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে। প্রথমত এটার কালার, যেমন দেখতে পাচ্ছেন এটার একটু কালারটা খুবই হালকা। দ্বিতীয়ত এটার কালারটা দেখছেন খুবই ডিপ। তো কালার যখন একুরেট হয়, যেটার কালার সবচেয়ে বেশি একুরেট হবে, যেমন পান্নার সবুজ কালার হবে, সবুজ কালার যদি একুরেটলি আসে তাহলে এটার কোয়ালিটি ভালো। দ্বিতীয়ত এটার স্বচ্ছতা কতটুকু, পাথরের স্বচ্ছতা যত বেশি হবে তার কোয়ালিটি সবচেয়ে ভালো হবে। তাই অরিজিনাল পাথর কেনার ক্ষেত্রে কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আপনি কিনতে পারলে অবশ্যই আপনি সন্তুষ্ট হবেন।
তা আপনারা যারা রত্নপাথর কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম GEMS JEWELLERS and GEMS STONE. আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা Police Plaza Concord শপিং মলের লিফটের 3, 402 নম্বর দোকান। আমি মোহাম্মদ মুক্তা আপনার সাথে আছি আজকে পুরো লাইভে আমাদের কিছু সামান্য কিছু কালেকশনের রত্নপাথর সম্বন্ধে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা আরেকটি পাথর, এটাকে বলা হয় গোল্ডেন টোপাজ। গোল্ডেন টোপাজেরও আমার প্রতিটি পাথরের মতোই আমাদের কয়েকটি কোয়ালিটি আছে। পাথরের কোয়ালিটির উপরে, দ্বিতীয়ত পাথরের ওজনের উপরে আমাদের মূলত দামটা নির্ভর করে। এক পিস পাথরের দাম কত আসবে এর ওজনের উপরে এবং কোয়ালিটির উপর নির্ভর করে। আমাদের মিনিমাম স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে 525 টাকা পার ক্যারেট এবং সবচেয়ে ভালো কোয়ালিটির যে টোপাজটা আছে সেটা 4200 টাকা পার ক্যারেট। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন মাঝামাঝি আরও ভেরিয়েশন আছে, এই কোয়ালিটি এবং অনেক কিছুর উপরে আসলে প্রাইসটা নির্ভর করে। তাই আমরা ফিক্স কোনো দাম আমাদের কমেন্টে কেউ বা আমাদের ইনবক্স করলে আমরা বলতে পারি না। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং স্বচ্ছ একটি রত্ন পাথর। এরকম আমরা লাইভে সব পাথর দেখাতে না পারলেও আমাদের কিন্তু শোরুমে অনেক কালেকশন আছে। যারা অবশ্যই রত্ন পাথর কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুবই সুন্দর পাথর, যত স্বচ্ছ হবে ততই তার কোয়ালিটি ভালো ভালো হবে এবং প্রাইসও সে তুলনায় বাড়তে থাকে। এটা হচ্ছে গোল্ডেন টোপাজ পাথর। আমি আরেকটি পাথর দেখাচ্ছি। এই পাথরটিও খুবই সুন্দর এবং আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই নারীদের পছন্দের প্রথম তালিকায় থাকে পান্না, অ্যামেথিস্ট সহ আর অন্যান্য পাথর। দেখতে পাচ্ছেন এটার যে সুন্দর রং এবং স্বচ্ছতা এবং কাটিং পলিশ, খুবই ডিফারেন্ট একটা কাটিং দেখতে পাচ্ছেন, স্কোয়ারের মতো অলমোস্ট, স্কোয়ার না অবশ্য। এরকম আমাদের আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনার শেপ নিতে পারবেন। আমাদের কাছে কিছু ডিফারেন্ট শেপ আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার শেপ। এই যে একটা খুবই আনকমন শেপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুইস শেপ। খুবই দারুণ দারুণ কিছু কাটিং আমাদের কাছে আছে এমিথিস্টের, দেখতে পাচ্ছেন আরেক অন্য একটি কাটিংয়ের। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমাদের বাজেট সব কিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও ভালো কোয়ালিটির কিছু এমিথিস্টও আছে। এমিথিস্টের বাংলা হচ্ছে পদ্মনীলা।
আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদের অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের লাইভটিকে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। এছাড়া আমাদের লাইভটিকে শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আরেকটি পাথর, খুবই সুন্দর ক্যাটসাই পাথর। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি ক্যাটসাই। এছাড়াও আমাদের কাছে শ্রীলঙ্কান ক্যাটসাই পাবেন। শ্রীলঙ্কান ক্যাটসাই ইন্ডিয়ান ক্যাটসাই তুলনায় দাম একটু বেশি হয়, কিন্তু এটা মোটামুটি ভালো কোয়ালিটির ইন্ডিয়ান ক্যাটসাইয়ের মধ্যে। এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। অবশ্যই আমাদের কালেকশন দেখতে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা gemsbdonline.com। এটা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের সব ডিটেলস পেয়ে যাবেন। ফেসবুক পেজে একবার ঘুরে আসতে পারেন এবং সেখান থেকে আমাদের যে কোনো কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের সেখান থেকে ওয়েব পেজও ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর কিছু ওয়াটার কালার দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কিছু মুনস্টোন, শ্রীলঙ্কান মুনস্টোন। আমরা প্রতিদিনই চেষ্টা করব কোনো না কোনো লাইভে এসে আপনাদের কাছে নতুন নতুন কিছু কিছু রত্নপাথর আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। রত্নপাথর বাংলাদেশে যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে রত্নপাথরের ব্যবসা পরিচালনা করে আসছি, আমাদের আলহামদুলিল্লাহ অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সর্বশেষ তথ্য এবং সবচেয়ে ভালো কোয়ালিটিটা আপনাদের বাজেট অনুযায়ী দেওয়ার চেষ্টা আমরা করতে পারবো। এটাকে বলে মুনস্টোন, বাংলাতে বলে চন্দ্রকান্তমণি। এছাড়াও এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটাও শ্রীলঙ্কান ব্লু মুনস্টোন। ব্লু মুনস্টোনের মধ্যে মুনস্টোনের মতোই দেখতে অনেকটা, কিন্তু উপরে একটা শেড থাকে, ব্লু কালারের একটা শেড হবে। তা আমাদের কাছে সব ধরনেরই পাথর পাবেন। এছাড়া আপনাদের এমন কোনো পাথর যদি থাকে কোথাও পাচ্ছেন না, আমাদের কাছে মেসেজ করলে আমরা অবশ্যই আপনাদের সেটা কালেকশন করে দিতে পারবো। এছাড়া দেখতে পাচ্ছেন এটা আরেকটি পাথর, হয়তো অনেকেই নাম জানেন, তারপর আমি পরিচয় করে দিচ্ছি নতুন করে আপনাদের সাথে। এটা হচ্ছে রেড কোরাল স্টোন, বাংলাতে এটাকে রক্তপ্রবাল বলে, ইংরেজিতে রেড কোরাল এবং আরবিতে এটাকে বলে মারজান। সূরা আর রহমানে মারজানের কথা উল্লেখ আছে। সূরা রহমানে তিনটি পাথরের কথা উল্লেখ আছে, এক হচ্ছে মুক্তা, যেটাকে আরবিতে লুলু বলে, আরেক হচ্ছে মারজান, এই প্রবালকে মারজান পাথর বলা হয়। এটা হচ্ছে ইটালিয়ান মারজান। এছাড়া আরেকটি পাথরের নাম আছে ইয়াকুত। ইয়াকুত মানে রুবি পাথরের কথা বলা হয়েছে।
তা আমাদের কাছে সব ধরনের সাইজই পাবেন, যারা ছোট চান, বড় চান বা একটু নিম্ন কোয়ালিটি বা হাই কোয়ালিটি চান, সবই আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা জাপানি রক্তপ্রবালের কালেকশন, হিউজ কালেকশন আছে। আমরা আপনাদের সব কালেকশন না দেখাতে পারলেও, যেহেতু জায়গার স্বল্পতা আছে, আপনাদেরকে অনেক একটি একটি করে কোয়ালিটি আজকে দেখালাম, কয়েকটি পাথরের নমুনা শুধু দেখানো হলো। এছাড়াও আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Police Plaza, Concord shopping mall, Gulshan 1, Dhaka, লিফটের 3, 402 নম্বর দোকান। এটি হচ্ছে ছেলেদের অন্যতম একটি পছন্দের পাথর, আশা করি আপনারা সবাই নাম জানেন। এর নাম হচ্ছে টার্কুইজ। এটা হচ্ছে ইরানি নিশাপুরি ফিরোজা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা হয় ইরানি নিশাপুরি ফিরোজা। এটা আমাদের খুবই পছন্দের যে নায়ক সালমান খানের হাতে একটা ব্রেসলেট আছে, এটা হলো কেন অনেকে এটাকে কপি করে পরে থাকে। এখানে অনেক বড় বড় সাইজের ফিরোজা পাথর আছে, যারা চাচ্ছেন ব্রেসলেট বানাবেন তারা অবশ্যই ব্রেসলেট বানানোর মতো সাইজের পাথর আছে, বিশাল বড় বড় পাথর আছে। ইরানি নিশাপুরি ফিরোজা খুবই সুন্দর, এর কালার সবার নজর কাড়তে যথেষ্ট। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের, খুবই দারুণ। বাংলাদেশে যারা অরিজিনাল রত্নপাথর খুঁজছেন, কিন্তু আপনারা খুবই দুশ্চিন্তায় আছেন যে কোথায় অরিজিনাল রত্নপাথর পাওয়া যায়, তারা নিঃসন্দেহে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমরা 1963 সাল থেকে দীর্ঘ 60 বছরের উপরে বাংলাদেশে অরিজিনাল রত্নপাথরের ব্যবসা পরিচালনা করে আসছি। আমরা সারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে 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 আপনাদের জন্য এই রত্নপাথর কালেকশন করে আপনাদের নিকট পৌঁছে দিচ্ছি। কোনো একটি দেশের উপর নির্ভর না করে বিভিন্ন দেশ থেকে আমরা শ্রীলঙ্কা থেকে সাফায়ার এনেছি, থাইল্যান্ড ঘুরেছি, হংকং ঘুরেছি, শুধুমাত্র রত্নপাথরের কালেকশনের আশায়। তো যারা অবশ্যই অরিজিনাল রত্নপাথর চান, আল্লাহর কি কুদরত দেখতে পাচ্ছেন যে রত্নপাথরের উপর কি সুন্দর কারিশমা আল্লাহ তাআলা একটি, এই যে মানুষ আসলে নিখুঁতভাবে তৈরি করতে পারে, কিন্তু যে এত সুন্দর, যে কি বলবো এটাকে, দাগগুলো তৈরি করেছে আল্লাহ, এটা আসলে মানুষ তৈরি এইভাবে করতে পারে না। তো আপনাদের সাথে অল্প কিছু পাথরের আপনাদের পরিচয় করিয়ে দিলাম আমাদের কালেকশনে থাকা। এবং এগুলোই যে শুধুমাত্র আমাদের কালেকশন তা না, আমাদের কাছে আরও অনেক পাথরের কালেকশন আছে। যেমন শুধুমাত্র যদি বলি রুবি পাথরে আমাদের কাছে 20-30টি কোয়ালিটি আছে, এরকম প্রবাল পাথরের 7-8টা কোয়ালিটি আছে, ক্যাটসাই পাথরের আছে, এরকম অ্যামেথিস্ট পাথরের 10-12টা কোয়ালিটি আছে। তো প্রতিটি পাথরের কোয়ালিটি আছে আমাদের কাছে। আমরা শুধুমাত্র পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা অনলাইনে আপনাদের সাথে রত্ন পাথর নিয়ে হাজির হই। আপনারা যারা অবশ্যই রত্ন পাথর কিনতে যাচ্ছেন বা কালেকশন দেখতে যাচ্ছেন বা কোনো তথ্য আপনাদের জানার ইচ্ছা, রত্ন পাথর ক্রয় না করতে চাইলেও আপনাদের কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কাছে সঠিক তথ্যটি এবং সর্বশেষ তথ্যটি দিয়ে সহযোগিতা করার জন্য। আমি মোহাম্মদ মুক্তার আছি আপনাদের সাথে সবসময়ের মতো। আবার আমি আমাদের কালেকশনের মধ্যে একটু ঝলক দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন প্রতিটি বক্সে কিছু না কিছু কোনো না কোনো রত্ন পাথর আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম দাও, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাইকে বলো কেমন আছে সবাই।
সবাই কেমন আছেন? সবাই আসবেন আমাদের এখানে, চা কফি দাওয়াত রইল ইনশাল্লাহ।
আর আমাদের আচ্ছা জি, আমাদের রিফাত সাহেব আপনাদের সবাইকে চা কফি দাওয়াত দিয়েছে। সমস্যা নাই, পাথর না কিনলেও ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে চা কফি খেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে আরও কালেকশন আছে আমাদের। এগুলো হচ্ছে আমাদের সারা জীবনের একটু একটু করে সম্বল, সঞ্চয় সম্বল, একটু একটু করে এত পাথর আমরা কালেকশন করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এছাড়াও আমাদের কাছে আরেকটি ইয়া পাবেন, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের একটা সাইড হচ্ছে গিয়ে রত্ন পাথরের এবং অন্য সাইডে আপনারা পাচ্ছেন ডায়মন্ড জুয়েলারি। সকল প্রকার ডায়মন্ড জুয়েলারি পাবেন। এগুলো হচ্ছে ডায়মন্ডের রিং, গোল্ডের মধ্যে 18 ক্যারেট গোল্ডের সেটিং করা। কোনো না কোনো একটি লাইভে আমরা ডায়মন্ডের অলংকার নিয়ে আমরা কোনো একটি লাইভে চলে আসব। আপনাদের আজকে যেহেতু শুধুমাত্র রত্ন পাথর নিয়ে কথা বলছিলাম, তাই রত্ন পাথরের কথাতেই থাকি। আনকমন অনেক কিছু পাথর এমন আছে যেগুলো আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না, আমরা এগুলো কালেকশন করে থাকি। এর মধ্যে একটি দেখাচ্ছি, এগুলো হয়তো সবাই জানেন, চিনেন, এই পাথরটি সবাই চিনেন, বাট এটার কাটিং দেখেন, কিছু ফ্লাওয়ার শেপ করেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে। এটা হচ্ছে পান্না পাথর, এমারেল্ড। এমারেল্ড পাথর দিয়ে খুবই সুন্দর সুন্দর নকশা করে কিছু ফ্লাওয়ার বানিয়েছে, বক্সের মতো পাতা বানিয়েছে এরকম। আর এটা হচ্ছে একটি অ্যাগেট, এটাকে বলে ড্রাজি অ্যাগেট।
অ্যাগেট তো আকিক পাথরকে বলে, কিন্তু অনেকেই কিন্তু এরকম আকিক আশা করি দেখেননি। আমি দেখাচ্ছি আপনাদের কয়েকটি আকিক। এটাকে আমরা তো বাংলাতে আকিক বলি, কিন্তু এটাকে ইংরেজিতে অ্যাগেট বলে, বাট এটাকে ড্রাজি অ্যাগেট বলে। অ্যাগেটের অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, এর মধ্যে মোজ অ্যাগেট আছে, সোলেমানি অ্যাগেট আছে। তো যে যে দেশে যেরকম নাম দিয়েছে সেই হিসাবে চলে। তো আশা করি আপনাদের সবার আমাদের এই লাইভটিকে খুবই ভালো লেগেছে। আপনাদের যে কোনো নেক্সট লাইভে আপনারা কি ধরনের রত্ন পাথরের লাইভে দেখতে যাচ্ছেন বা নির্দিষ্ট কোনো পাথর দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে আমরা নেক্সট লাইভে ওই শুধুমাত্র ওই নির্দিষ্ট পাথর নিয়ে আমরা ডিটেলসে আলাপ করব। দুঃখিত, লাইভটি একটু সমস্যা হয়েছে, একটি কল এসেছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের দোকানটা একটু আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আবার। এটি হচ্ছে আমাদের showroom, Gems Jewellers and gemstone. আমাদের শোরুমটি Police Plaza Concord shopping mall, এটা ঠিক Gulshan 1-এ, আমাদের মার্কেটের পিছনেই ঠিক Hatirjheel. আপনারা যা হাতিরঝিলের পাশেই এই মার্কেটটি, এখানে এসে লিফটের 3-এ 402 নম্বর দোকান। লিফটের 3 মানে চতুর্থ তলা 402 নম্বর দোকান আমাদের একটা। এখানে সমস্ত ধরনের অরিজিনাল রত্ন পাথর পাবেন। দেখতে পাচ্ছেন পোখরাজ, ওপাল। আসলে এত রত্ন পাথর আমি এভাবে একটি লাইভে দেখিয়ে শেষ করা সম্ভব না। আমাদের কাছে প্রচুর হিউজ কালেকশন আছে। আপনাদের আসলে যে কিনতে হবে এমন কোনো কথা নয়। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা চাই আপনারা এখন এই লেটেস্ট যুগে আপনারা যে কোনো জিনিস সম্পর্কে জানতে অবশ্যই আপনারা লেটেস্ট আপডেটটা রাখবেন, এটাই আমরা চেষ্টা করবো সবসময়। শোরুমে আসবেন, চা কফি খাবেন, জিনিস দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। তো আজকের এই শর্ট একটি লাইভে আপনাদের যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই আজকের লাইভটিকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।